আজ আমি বানাবো মাখমালি এগ। তার জন্য ডিম, গোলমরিচ, নুন আর চিলি ফ্লেক্স একসঙ্গে মাখন আর সাদা তেল গরম করে ডিমের ভুজি বানিয়ে নেব। রেডি হয়ে গেছে ডিমের ভুজি, এখন আমি নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব, বাটার দিয়ে দেবো। বাটার আমার মেল্ট হয়ে গেছে, এখন আমি রসুন কুচি দিয়ে দেবো। দেবো একটু চিলি ফ্লেক্স, গোলমরিচ, আর দেব জলে গোলানো কর্নফ্লাওয়ার। ডিম দিয়ে দেব, সামান্য অল্প করে একটু নুন দেব, চিনি দেব অল্প করে। রেডি হয়ে গেছে আমার মাখমালি এগ।